আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব কিভাবে আমরা আমাদের প্রজেক্টের package name খুব সহজে পরিবর্তন করতে পারি। তো এর জন্য আমরা যদি প্রথমে অ্যান্ড্রয়েড ফোল্ডারে যাই এবং app ফোল্ডারে যাই, তাহলে এখানে build.gradle নামে একটা ফাইল পাবো, যেটার মধ্যে এখানে নেম স্পেসের মধ্যে আমরা পেয়ে যাব আমাদের package name. এখানে কিন্তু আমরা যখন প্রথম প্রজেক্ট ক্রিয়েট করি, package name যদি না দিয়ে দেই তাহলে এখানে কিন্তু অটোমেটিক্যালি এক্সাম্পল চলে আসে। তো এটা যদি আমরা পরিবর্তন করতে চাই, যেমন হচ্ছে আমরা এখান থেকে এক্সাম্পল এটা বাদ দিতে চাই, শুধু এরকম থাকবে, এটা যদি আমরা চাই তাহলে আমরা কিভাবে পরিবর্তন করব? তো এর জন্য আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব এবং এখানে এসে আমি যদি আমার ব্রাউজারে যাই, এখানে যদি যাই, এখানে এসে আমরা লিখে সার্চ করব flutter package name change. আমরা খুব সুন্দর একটা package পেয়ে যাব এবং এটাকে আমরা জাস্ট ইনস্টল করে নিব। আমরা flutter যেটা, এটা ইনস্টল করব। আমাদের টার্মিনালে কমান্ড দিয়ে দিলাম, আমাদের এটা অ্যাড হয়ে গেল। তার সাথে সাথে আমরা এখানে যদি যাই এবং রিডমিতে যদি আমরা যাই, তাহলে একটু নিচের দিকে আসলেই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কমান্ড দেয়া আছে। এই কমান্ড এর সাথে আপনি যদি নতুন একটা package name দিয়ে দেন তাহলে এটাই কিন্তু অ্যাড হয়ে যাবে। যেমন আমরা এই কমান্ড কপি করলাম, কপি করে এসে এখানে আমরা এটাকে পেস্ট করব এবং কমের পরে আমরা যা কিছু লিখব সেটাই কিন্তু আমাদের নতুন package name হিসেবে গণ্য হবে। যেমন আমরা শুধু flutter বাংলা পিডিএফ এতটুকু শুধু আমরা এখানে অ্যাড করতে চাই, আমরা এখানে দিয়ে দিলাম এবং আমরা যদি এবার এন্টারে ক্লিক করি, ওকে, আমাদের কিন্তু সব জায়গায় আমাদের প্রজেক্টের যত জায়গায় package name আছে সব জায়গায় কিন্তু এটা পরিবর্তন হয়ে গেছে। আশা করি ভিডিওটি কাজে আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।